দিশা আমাকে আজকে থেকে আর হাতি বলে ডাকতে পারবে না, কারণ আমি আমার ওয়েট লস করার জন্য চলে আসলাম। তো আমি ওজন কমানোর পুরোটা জার্নি তোমাদের সাথে শেয়ার করব। আমি চলে আসলাম রিদম ওয়েলনেস সেন্টারে।
ওয়েট লস প্যাকেজটা নিব।
ওকে, ওয়েট লস প্যাকেজটা হচ্ছে যে আমাদের totally healthy process and scientific ওয়েতে আমরা করে থাকি, আহ, যেখানে হচ্ছে কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়াই আমরা কোনো সাপ্লিমেন্ট বা হচ্ছে কোনো মেডিসিন, সার্জারি বা হচ্ছে টি কফি এগুলো দিচ্ছি না। ন্যাচারালি আমরা আপনার ওয়েট লসটা করবো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের প্রোটোকল ফলো করে। সেখানে হচ্ছে আমরা আপনাকে আহ, চারটা ওয়ে কম্বিনেশন করে ট্রিটমেন্ট গুলো করব। আমাদের ইউএসএফডিএ অ্যাপ্রুভ কিছু মেশিন আছে, যেটা হচ্ছে আপনার প্যাসিভ ওয়েতে ফ্যাট সেল গুলোকে ব্রেকডাউন করবে। সেকেন্ডলি হচ্ছে আমাদের ম্যানুয়াল কিছু ট্রিটমেন্ট আছে, যেটা কাজ হলো আমাদের ফ্যাট গুলোকে মোবিলাইজ করা, প্লাস হচ্ছে আমাদের মাসেল গুলোকে স্টিমুলেট করে। তিন নাম্বার হচ্ছে আমরা আপনাকে একটা হেলদি ব্যালেন্স ডায়েট চার্ট দিব, যেটা আপনার রেগুলার ফুড প্যাটার্ন থেকে। আর চার নাম্বার হচ্ছে আমরা আপনাকে কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করাবো। এই চারটা ওয়ে কম্বিনেশন করে আমরা আপনার ওজনটা কমাবো। এ প্রথমে আমরা যেটা করবো, আমরা হচ্ছে আপনার ফুল বডি কম্পোজিশন অ্যানালাইসিস করব, যেটা হচ্ছে আপনার ফ্যাট, বডি ফ্যাট পার্সেন্টেজ, তারপর হচ্ছে আপনার বিএমআই, বিএমআর, এভরিথিং ওই বিসি এর মধ্যে থাকবে। এরপর আমরা হচ্ছে আপনাকে আমাদের সার্ভিস গুলো দিব। সেটা হচ্ছে আপনার আহ, এক একদিন আমরা এক এক ধরনের সার্ভিস দিব। কখনো হয়তো আমরা মেশিন সার্ভিস দিব বা কখনো ম্যানুয়াল ট্রিটমেন্ট দিব। এভাবে গ্র্যাজুয়ালি আমরা আপনার ট্রিটমেন্ট গুলো করে থাকবো। আমরা হচ্ছে এক মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজন কমাবো।
আমি তিন মাসের একটা প্যাকেজ নিয়ে নিলাম, তিন মাসে তারা আমার ওয়েটটা কমিয়ে দিবে। দেখো তোমরা আমি খেয়ে খেয়ে কি অবস্থা হয়েছি। আমার ওজন দেখে রীতিমতো আমি ভয় পেয়ে গেছি, পঁচাত্তর দশমিক আট কেজি। মানে কিভাবে যে এত ওয়েট গেইন করলাম, আমি অনেক লম্বা তো এই জন্য আসলে আমাকে বোঝা যায় না। অনেক দিন যাবতই ভাবতেছিলাম আমি ডায়েট করবো, বা ডায়েট করাটা হয় না। সঠিক একটা গাইডলাইন না থাকলে কিন্তু আপনি ডায়েটটা করতে পারবেন না প্রপার ভাবে। আর এইটা ওটা খাওয়ার থেকে আমার মনে হয় একটা প্রপার ওয়েতে ডায়েটটা করা উচিত, কোনো ডাক্তারের আন্ডারে গিয়ে, এটাই মনে হয় বেস্ট হয়। রিদম ওয়েলনেস সেন্টারে কিন্তু সব ধরনের সার্ভিস দেওয়া হয়। আপনি বিউটি সার্ভিসও পাবেন, like pedicure, manicure, facial, any types of facial, aesthetics, all type of treatment এখানে করা হয়। তো আপনারা হচ্ছে রিদম ওয়েলনেস সেন্টারটা ভিজিট করতে পারেন, অথবা আমি তাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে আপনাদের কোনো কোয়ারি থাকলে আপনারা জেনে নিতে পারেন। দিশা হচ্ছে পেডিকিউর করে নিচ্ছে, আর এখানে পেডিকিউরটা অনেক বেশি ভালো হয়, অনেক বেশি পিসফুল, অনেক সুন্দর করে তারা হচ্ছে পেডিকিউর মেনিকিউরটা করে। অ্যান্ড এনভায়রনমেন্টটা জাস্ট অসাধারণ। আমি কিন্তু আমার ওয়েট লসের পুরোটা জার্নি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। অ্যান্ড আমি নিয়েছি হচ্ছে তিন মাসের কোর্স, যেটাতে হচ্ছে আমি অলমোস্ট পনেরো কেজি ওয়েটটা লস করব। অ্যান্ড তারা চেক করে দেখেছে আমার হাইটের সাথে ওয়েটের হচ্ছে পনেরো কেজি অসামঞ্জস্যতা আছে, হচ্ছে আমাকে মিনিমাম পনেরো কেজি ওয়েটটা লস করতে হবে। এদিকে দিশা পেডিকিউর ম্যানিকিউর শেষ, আমি চলে গেলাম হচ্ছে তাদের এই সেকশনে। এখানে হচ্ছে টোটালি আপনাকে তাদের অত্যাধুনিক মেশিনের মাধ্যমে আপনার ওয়েটটাকে লস করাবে। কোনো ধরনের কিছু আপনাকে মেডিসিন খেতে হবে না, কোনো কিছু করতে হবে না। আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি যে আমি যখন এই সার্ভিসটা নিলাম, নেওয়ার পর ইনস্ট্যান্ট দেখলাম আমার সাতশো গ্রাম ওজন কমে গিয়েছে। দেন আমার ইন্সপিরেশনটা আরো বেড়ে গিয়েছে যে না, আমাকে আসলে ডায়েট করতে হবে।
অ্যান্ড আমাকে হচ্ছে এখান থেকে একটা ডায়েট চার্ট দেওয়া হয়েছে। এখানে হচ্ছে সবাই অভিজ্ঞ ডাক্তাররা আছেন, তারা আপনার সাথে কথা বলবে, কনসাল্ট করবে, করে হচ্ছে আপনাকে তারা একটা সঠিক গাইডলাইনে নিয়ে যাবে। রমজান মাসে অনেকে চিন্তা করতে পারেন যে ডায়েট করতে পারবেন কিনা, অবশ্যই করতে পারবেন। ডায়েটিশিয়ান আপনাকে একটা চার্ট দিবে যেটা আপনি ইফতার, সেহরি এবং রাতের খাবারে ফলো করবেন, যেটা আমি এখন ফলো করতেছি। যাই হোক, আমার টোটাল সার্ভিস নেওয়া শেষ, সবগুলো সার্ভিস আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। তো আমার পুরোটা জার্নি আপনাদের সাথে শেয়ার করব, আজকে থেকে শুরু করলাম। সম্পূর্ণ সার্ভিস নেওয়া শেষ, এখন হচ্ছে আমি এখানে একটা সাইন করব, করে হচ্ছে চলে যাব। অ্যান্ড এভরি উইকে হচ্ছে আমি তিন দিন আসবো, বাস তিন থেকে চার দিন আসতে হয়, যেহেতু আমার এত টাইম হবে না, আমি তিন দিন আসবো। আর তিন দিন করে করেই হচ্ছে আমি তিন মাসে আমার ওয়েটটা লস করবো। সো আজকে এইখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জার্নিটার সাথে অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you.